নান্দনিক চলচ্চিত্র, মননশীল দর্শক, আলোকিত সমাজ, এই স্লোগানকে সামনে রেখে পর্দা উঠল ত্রয়োবিংশ ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। বিকেলে রাজধানী জাতীয় জাদুঘর মিলনায়তনে রেইনবো চলচ্চিত্র সংসদের আয়োজনে নদিনব্যাপী এ উৎসবের উদ্বোধন করেন তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় নাহিদ ইসলাম চলচ্চিত্রের মাধ্যমে বিশ্ব দরবারে বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য তুলে ধরার আহ্বান জানান।
আমাদের ফিল্মকে আমরা ন্যাশনালি এবং পাশাপাশি ইন্টারন্যাশনালিও গ্লোবালি আমরা রিপ্রেজেন্ট করতে পারতেছি এবং এই গ্লোবাল প্ল্যাটফর্মগুলোতে আমরা আরও কিভাবে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে আমরা সমৃদ্ধ করতে পারি সেই জায়গা থেকে আমরা সরকারের জায়গা থেকে সর্বাত্মকভাবে সহযোগিতা করব এবং আমাদের যে ইতিহাস, সংগ্রামের ইতিহাস, সংস্কৃতি, সেগুলোও আপনারা তুলে ধরবেন আমার বিভিন্ন ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এবং বাংলাদেশের শিল্প সংস্কৃতির বিকাশ ঘটবে, সেখানে সিনেমা একটি বড় ভূমিকা পালন করবে, এটিই আমাদের প্রত্যাশা।
বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশনের চেয়ারম্যান জালাল আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঢাকায় নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন এবং উৎসব পরিচালক আহমেদ মোস্তফা জামাল। পরে উদ্বোধনী চলচ্চিত্র হিসেবে চীনা ছবি মুনম্যান প্রদর্শিত হয়। এর আগে এক মনোজ্ঞ উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করা হয়। এবারের উৎসবে বিশ্বের ৭৫টি দেশের ২২০টি চলচ্চিত্র প্রদর্শিত হবে।